বাংলাদেশের মতো পৃথিবীতে দুর্ভাগা জাতি দ্বিতীয়টি নেই, কারণ স্বাধীনতার পর চুয়ান্ন বছর অতিক্রম করার পরেও বাংলাদেশের রাজনীতি শুধুমাত্র ক্ষমতা কেন্দ্রিক একটা বন্দোবস্তে সীমাবদ্ধ ছিল। এখানে ক্ষমতা বদলেছে ঠিকই, কিন্তু ক্ষমতা চরিত্র পরিবর্তন হয়নি। শাসক বদলেছে, কিন্তু সুশাসন কখনোই নিশ্চিত করা যায়নি। বাংলাদেশ জন্মের পর থেকে এখন পর্যন্ত জার্নিটা ঠিক এমনই রয়েছে, কিন্তু পরিবর্তনের সূচনা হয়েছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে এবং সেই পরিবর্তনটি ঘটেছে একটি গণবিপ্লবের মাধ্যমে। সেই গণবিপ্লব পার হওয়ার পর আজকে দেড় বছর অতিক্রান্ত হয়েছে, আমরা আরেকটি বিপ্লবের সামনে আছি, আর এই বিপ্লবটির নাম ভোট বিপ্লব। আমরা সকলেই জানি আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে একটি ভোট যুদ্ধ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই দিন বাংলাদেশের তেরো কোটি ভোটার প্রায় সতেরো বছর পর তাদের ভোট অধিকার প্রয়োগ করবে। বিয়াল্লিশ হাজার সাতশত বাষট্টিটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ কার্যক্রম অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে বিএনপি দুইশো নব্বইটি আসনে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করবে ধানের শীষ প্রতীকে এবং তার শরিক দল আটটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। বিপরীতে বাংলাদেশ জামাত ইসলাম দুইশো পনেরোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে দাঁড়িপাল্লা প্রতীকে এবং তার শরিক যেই জোটের শরিক আছে তারা চুয়ান্নটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। আর এই দুইটি বড় জোট শক্তির বাহিরে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ দুইশত উনষাটটি আসনে হাত পাখা মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। বাংলাদেশে প্রায় ষাটটি নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে এবারের নির্বাচনে উনপঞ্চাশটি রাজনৈতিক দল নির্বাচন করছে, আর সেখানে নেই ফ্যাসিস্ট হাসিনার দল আওয়ামী লীগ। এছাড়াও আওয়ামী লীগের সাথে চোদ্দ দলীয় জোটে থাকা বেশ কিছু দল যারা ফ্যাসিস্টের সহযোগী ছিল তারাও কিন্তু এবারের নির্বাচনে থাকছে না। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এবারের নির্বাচনকে আমরা শুধু নির্বাচন বলছি না, বলছি এটি একটি ভোট যুদ্ধ থেকে রূপান্তরিত হওয়া ভোট বিপ্লব। এই ভোট বিপ্লব টার্মটির পেছনে বাংলাদেশের তরুণদের রাজনৈতিক মনস্তত্ত্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলছে। এই ভিডিওতে আমরা অনেক কিছু জানার চেষ্টা করব, একদম ডিপ ডাইভ দেওয়ার চেষ্টা করব বাংলাদেশের ভোটের সংস্কৃতিতে এবং বাংলাদেশে যে তরুণ প্রজন্মের ভোট সেসব নিয়ে আমরা একটা তাত্ত্বিক বিশ্লেষণ এখানে দাঁড় করানোর চেষ্টা করব। ভিডিওটি দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত এবং অন্যদের কাছেও এটি শেয়ার করে দিবেন। প্রথমে কল্পনা করুন আপনি একটি খাঁচায় বন্দী এবং সেই খাঁচা থেকে আপনি বের হতে পারছেন না। আপনি জানেন যে এই দরজা দিয়ে বের হওয়া যাবে, তবে সেই দরজা খোলার জন্য আপনার যে চাবিটা ওটা আপনার হাতে নেই। ওই চাবিটা অন্য কেউ তার হাতে রেখেছে এবং সে চাবি আপনাকে দেওয়া হয়নি, আপনাকে আপনার অধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি। দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের বাস্তবতা এটাই ছিল। এই সতেরো বছর জনগণকে তার রাষ্ট্রের চাবি দেওয়া হয়নি, জনগণকে ভোট দিতে দেওয়া হয়নি, ভোট কারচুপি করা হয়েছে, ভোট লুণ্ঠন করা হয়েছে, রাতের বেলা ভোটের আয়োজন করা হয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে এই অধ্যায়গুলো খুবই অন্ধকার। সেই অধ্যায় থেকে যখন আমরা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে বের হয়ে এসেছি জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, তখন আমাদের কাছে ভোট একটি কাঙ্ক্ষিত জায়গা। আমরা ভোট দিতে চাই এবং ভেবে চিন্তে পরিকল্পনা অনুযায়ী দিতে চাই, আর সেটাই কিন্তু ঘটতে চলেছে বারোই ফেব্রুয়ারি। এখানে সবচেয়ে বড় প্রশ্নটা হলো বাংলাদেশের তরুণ প্রজন্মের মনস্তত্ত্ব, তারা আসলে কি ভাবছে? জুলাই গণঅভ্যুত্থানে আমরা তরুণদের মনস্তত্ত্ব অনেকটাই দেখেছি, তাদের চিন্তা ভাবনার একদম বাস্তব প্রতিফলন আমরা দেখেছি এক দফার আন্দোলনে, যেখানে হাসিনার বিদায় অনিবার্য ছিল। যে আকাঙ্ক্ষা থেকে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান হয়েছে, মানুষ তার অধিকার বুঝে নেওয়ার শুরু করেছে, সেখানে আমাদের সবচেয়ে বড় প্রশ্নটা আসে যে আসলেই কি পরিবর্তন সম্ভব? কিন্তু ইতিহাস বলে পরিবর্তন শুধু চাইলেই সম্ভব হয় না, পরিবর্তনের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে হয় এবং সচেতনভাবে সিদ্ধান্তগুলোকে এগিয়ে নিতে হয় বাস্তবায়নের দিকে। আর ঠিক এই যাত্রাটাই আমরা এবারের ভোট যুদ্ধে দেখতে পাবো। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে পরিবর্তন চায়। পরিবর্তনের প্রশ্নটা আসলেই বেশ অস্বস্তিকর একটা সত্য, একটা বাস্তবতা আমাদের সামনে উপস্থাপন হয়। সেটা হলো বাংলাদেশের মানুষ এখন আর সেই পুরনো ধারার রাজনীতি পছন্দ করছে না। তারা সেই পুরনো বন্দোবস্ত থেকে ফিরে এসে নতুন একটি রাজনীতির মানচিত্র আঁকতে চায়। জনগণ বহুবার একই প্রতিশ্রুতি দেখেছে, একই প্রতীক দেখেছে, একই মুখ দেখেছে এবং দিন শেষে একই ব্যর্থতা দেখেছে। তাই এবার মানুষ অতীত নির্ভর রাজনীতির পুনরাবৃত্তি ঘটুক এটা চাচ্ছে না। জনগণ এবার স্লোগান নয়, হিসেব চায়, আবেগ নয়, এবার তারা সত্যিকারের একটি রোডম্যাপ চায়। ব্যক্তি পূজা আর পরিবারতন্ত্র নয়, এবার মানুষ চায় সুনির্দিষ্টভাবে ভবিষ্যৎ বিনির্মাণের একটা বড় রকমের পরিকল্পনা। ফলে অনেকে যে ভেবেছিলেন যে মুক্ত রাজনৈতিক পরিসরে সবাই ওই একটি বড় দল বা বড় শক্তির দিকে ঝুঁকে পড়বে, সেই ব্যাপারটা কিন্তু মোটেও সত্য নয় এবং এটির বেশ কিছু উদাহরণ কিন্তু আছে। ফলে অনেকেই যে ভেবেছেন যে বাংলাদেশের রাজনৈতিক পরিসর যখন মুক্ত হবে তখন সেই স্বয়ংসক্রিয়ভাবে রাজনীতির ক্ষমতার কাঠামোগুলো পরিবর্তন না হয়ে সেটা ফিরে যাবে সেই পুরনো দলের হাতে, সেই স্বপ্ন কিন্তু একদম বাস্তবতার মুখোমুখি হতে চলেছে। মাঠের বাস্তবতা বলছে এই অতীতের যে হিসেব নিকাশ সেটা পুরোপুরি পাল্টে যাবে। আপনি যদি একটু লক্ষ্য করেন বিশ্ববিদ্যালয়ের ভোটগুলোর ক্ষেত্রে পাঁচটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, সেখানে কারা বিজয়ী হয়েছে? বিজয়ী হয়েছে তারা যারা মানুষের প্রবলেম সলভ করতে পারছে, শিক্ষার্থীদেরকে দেখাতে পেরেছে যে আমরা আপনার প্রবলেমগুলো সলভ করতে পারবো, আমাদের এই পরিকল্পনা আছে, আমাদের এই এই কাজগুলো আমরা করতে পারবো। ফলে কেউ যখন চেতনার কথা বলে, কেউ যখন অতীতের কথা বলে, তখন আর সাধারণ শিক্ষার্থীরা তাদের কথায় মুগ্ধ হয় না। তারা দেখে কার হাতে স্পষ্ট রোডম্যাপ আছে, কে বাংলাদেশের এই সমস্যাগুলোর সমাধান খুঁজে পেয়ে, কে ক্যাম্পাসের সেই সমস্যাগুলোকে কাটিয়ে উঠতে পারবে। আর এখানেই বাংলাদেশের পাঁচটি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল এসে হাজির হয়, যেই ফলাফলে আমরা দেখতে পাই তরুণরা এবার শুধু হিসেব নিকেশ, আবেগ অথবা অন্য কিছুতে সীমাবদ্ধ থাকছে না, তারা এবার দেখছে স্পষ্ট রাজনৈতিক রোডম্যাপ।
আর এটাই এবারের নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য। বাংলাদেশের মানুষ এবার দেখতে চায় সত্যিকার অর্থে কারা বাংলাদেশের জন্য কাজ করবে। ফলে ভোট বিপ্লবের একটি বড় রকমের মাঠ তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ এখন আগের বাস্তবতা ভুলতে চায়। বাংলাদেশের মানুষ নতুনভাবে বাংলাদেশকে সাজাতে চায়। আর সেখানে ক্ষমতা কেন্দ্রিক যে লেনদেনগুলি আছে, যে হিসেব নিকেশগুলি আছে, সেখানে খুবই স্পষ্ট হতে চায় কারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, কারা চাঁদাবাজের বিরুদ্ধে এবং কারা বাংলাদেশকে স্বচ্ছতার রাজনীতি উপহার দিবে। ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি আপনাকে কয়েকটি প্রশ্ন করে। এবারের ভোট একটি ভোট বিপ্লবে রূপান্তরিত হবে কিনা, নতুন বাংলাদেশের ভিত্তি নির্মাণ করবে কিনা, সে সব কিছু ডিপেন্ড করে আপনার উপর। তাই প্রশ্নটা আপনাকেই করতে হচ্ছে, বাংলাদেশ কি সে পুরনো গোলামির পথে হাঁটবে নাকি নতুন আজাদির সূর্য উদয় হবে বাংলাদেশে, সেটা আপনি ডিসাইড করবেন। বাংলাদেশের ক্ষমতা কার হাতে যাবে, রাজনৈতিক চরিত্র কোন পথে মোড় নেবে, শাসনের নৈতিক ভিত্তি কি হবে, সবকিছুই চূড়ান্ত ফায়সালা নির্ধারিত হবে আসন্ন নির্বাচনের মাধ্যমে। আর এটি কোনো একক নেতা অথবা দলের সিদ্ধান্ত নয়, এটি পুরো জাতির একটি সম্মিলিত সিদ্ধান্ত। আর এটি একটি জাতির সম্মিলিত পরীক্ষা। আমরা সবাই একসাথে পরীক্ষা দিব এই বারোই ফেব্রুয়ারি। ইতিহাস সাক্ষী থাকবে এই সন্ধিক্ষণে জনগণ কি সিদ্ধান্ত নেয়। যদি ভয় আর প্রলোভনের পাশ কাটিয়ে বিবেকের পক্ষে দাঁড়ানো যায়, তাহলে বাংলাদেশ একটি নতুন ইতিহাস রচনা করবে। প্রতিটি নীরব ভোটই হয়ে উঠবে একটি শক্তিশালী ঘোষণা। ইতিহাসের এই সন্ধিক্ষণে বাংলাদেশের মানুষের ভোট একটি নীরব জবাব এবং এটি রূপ নেবে একটি ভোট বিপ্লবে। আর একজন সুনাগরিক হিসেবে আপনার উপর সেই ভরসাটি রাখতে চাই। তাই জেনে বুঝে প্রার্থিতা যাচাই করে আপনার ভোটটি সেখানেই দেবেন যেখানে দিলে বাংলাদেশ একটি নয়া জামানার দিকে অগ্রসর হবে, আজাদির পথে অগ্রসর হবে। গোলামির পথ ছেড়ে নতুন বাংলাদেশের সূর্যোদয়ে আপনাকে স্বাগত জানাচ্ছি।